কি দেখো, এখনই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো আর লাইক করো।
এভরিওয়ান, আসসালামু আলাইকুম and welcome back to my channel. তো চলো তোমাদের সাথে আজকে শেয়ার করি একটা ছোট্ট ব্লগ। ব্লগের শুরুতেই আমি চলে যাচ্ছিলাম নানুর বাড়ি, আর যাওয়ার পথে এই ভিডিওটুকু করলাম আমি। আর যাওয়ার পরেই আমার মামাতো বোন আমাকে জোর করে মেহেদি দিয়ে দিছে, তাও ছোট মানুষ ভালোই মেহেদি দিতে পারে। আমরা যাওয়ার পরেই ঝড় তুফান শুরু হয়ে যায় আর কারেন্ট চলে যায়। আর এই কারেন্ট নাই, তারপর ওই গরমের মধ্যে ও ফোনের লাইট চালায় আমার হাতে মেহেদি দিয়ে দিতেছে, কত ইচ্ছা। প্রায় আধা ঘন্টা জোরাজোরির পর আমি রাজি হয়েছি আমার হাতে মেহেদি দেওয়ার জন্য। আর এর আগে আমি তার হাতে মেহেদি দিয়ে দিছি, সে ভালোই মেহেদি দিতে পারে, আমার হাতেও দিয়ে দিতেছিল। আর আমি বই বই দেখতেছিলাম, আর কারেন্ট নাই, এই অন্ধকারের মধ্যে আমি লাইট ধরে রাখছি। এর আগে আমি তার হাতে ছোট্ট একটা পদ্ম ফুল এঁকে দিছি, এই যে সেটা। আর এটা দেখার পর তো সে লাফালাফি করতেছিল খুশিতে। তো ফাইনালি আমি বাড়িতে চলে আসি, আর বাড়িতে চলে এসে ভাবলাম একটা পেন্টিং করব। আর
দেখো, আমার সাথে এসব পোপাট হয় নাই।
আর এদিকে তো দেখি বাইরে বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, আর বৃষ্টি পড়ে যদি কারেন্ট না যাবো এটা তো অসম্ভব। তো তারপরও এই অন্ধকারে আমি সব রং নিয়ে বসছি কালার করার জন্য। আর কিছুক্ষণ পরেই কারেন্ট চলে আসে, আর আমি ক্যানভাসে আগে পানি স্প্রে করে নিচ্ছিলাম, আর অ্যাক্রিলিক কালারগুলো কালার প্যালেটে নিয়ে নিচ্ছিলাম। আর আমার কালার প্যালেটের এমন অবস্থা যে কালার যে আমি দিছি বোঝাই যায় না। তো পেন্টিং শুরু করলাম, আর আমি এক হাতে পেন্টিং করতেছি, আরেক হাতে ফোন ধরে রাখছি। কারণ তো পেন্টিং করার মাঝখানে একটু বিরতি দিয়ে আমি খাইলাম একটা আইসক্রিম, আর এটার একটু ঢং করতেছিলাম, ভিডিও করতেছিলাম। ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর আমার পেন্টিং শেষ করার পরে আমি ভিডিও করছি, কারণ কি আমি রেফারেন্স ছাড়া একদমই আঁকতে পারি না, পারি বাট অনেক কম, যার কারণে এক হাতে মোবাইল ক্যামেরা ধরা আরেক হাতে আর্ট করা বা পেন্টিং করা এটা অনেক ডিফিকাল্ট হয়ে যায়। আর আমার যে স্ট্যান্ডটা ওইটাতে রাখলে আমি রেফারেন্স পিকচার দেখতে পারি না। আর পেন্টিংটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাইও। আর আমি সবসময় এরকম ল্যান্ডস্কেপে পেন্টিং করি, কারণ কি আমার এরকম ল্যান্ডস্কেপই ভালো লাগে। তোমরা হয়তো ভিডিও দেখতে দেখতে ক্লান্ত হয়ে গেছো, তাই নাও আমি বানালাম তোমাদের জন্য অ্যাস্থেটিক ব্লু কালার শরবত। খেয়ে টেস্ট করে বলো কেমন লাগছে, কেমন হয়েছে। পেন্টিং করতে তো ঠিকই ভালো লাগে, বাট পেন্টিংয়ের পরে যেগুলো গুছানো লাগে ওইটা পুরাই বিরক্তিকর। তো পেন্টিং শেষে আমি বার্নিশ অ্যাপ্লাই করে দিচ্ছি, আর বার্নিশ দেওয়ার পরে যেই লুকটা লাগে এটা আমার কাছে অনেক জোস লাগে। পুরো ছবিটাতেই ভালো করে বার্নিশ কোট করে নিলাম, আর কিছুক্ষণ পরে এটা শুকায় যাবে আর তখন চকচক করবে। আর এই ভিডিও ক্লিপগুলো আমি নিছি পরের দিন সকালে, কারণ কি আগের দিন রাতে প্রায় একটা বেজে গেছে। দেন আমি
এগুলো সব ক্লিন করতেছি, এটাই সবচেয়ে কষ্ট, ব্রাশ ক্লিন করা।
আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে লাইক করে রেখো, আর নেক্সটে কী নিয়ে ভিডিও করব সেটাও কমেন্টে জানাতে পারো। নেক্সটে ক্রাফটিং করবো নাকি পেন্টিংই করব সেটাও চাইলে জানাতে পারো। আর যারা যারা আমার এতক্ষণ এই পকপক শুনে আসছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।